মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক ব্যক্তির গুরুতর আহত আরও একজন উত্তেজিত জনতা ব্যাপক ভাঙচুর চালাল পুলিশ বুথে সূত্রে জানা গেছে সকাল ছটা নাগাদ বিয়েবাড়ি থেকে ফেরার পথে মধ্যমগ্রামে নজরুল সরণী রাস্তা পারাবার করার সময় দ্রুত গতিতে একটি পিক আপ ভ্যান এসে মোটর বাইকে সজোরে ধাক্কা মারে ঘটনাস্থলেই বাইক আরোহীর মৃত্যু হয় গুরুতর আহত হয় আরও একজন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয় তাকে আহত ব্যক্তি দীর্ঘক্ষণ ধরে রাস্তার ওপরে পড়ে থাকলেও কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার ও পুলিশ কোনো রকম ব্যবস্থা নেয়নি এমনটাই অভিযোগ স্থানীয়দের আহত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা এরপরেই ক্ষুব্ধ হয়ে ওঠে এলাকার মানুষজন ব্যাপক ভাঙচুর চালায় ট্রাফিক বুথে ট্রাফিক বুথের জানালা দরজা চেয়ার টেবিল সমস্ত কিছু ভেঙে ফেলে তারা দীর্ঘক্ষণ বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে রাখে স্থানীয় মানুষজন পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় মধ্যমগ্রাম থানার বিশাল পুলিশ বাহিনী ও এসডিপিও বারাসাত প্রায় দু ঘন্টা রাস্তা অবরোধের পর পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেয় স্থানীয় মানুষজন ঘটনা তদন্ত শুরু করেছে মধ্যমগ্রাম থানার পুলিশ মধ্যমগ্রাম থেকে নিজস্ব প্রতিনিধি বিশ্ব দরবার সংবাদ সকাল চারটে কুড়ি নাগাদ এখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটে একটা বিবাহ অনুষ্ঠান থেকে ফিরছিল তাদের রিলেটিভ ছিল বাইকে ছিল স্করপিও করে ওরা যখন মেঘদূর থেকে উটান করে এসে এখানে নজুসনি মুখে এসছে তখন ওদের যখন রিলেটিভ এইখানে রাস্তা পারাপারের জন্য আমাদের এই নজরশনির দিকে ঢুকছিল মুখে এই দিকে অভিমুখে ছিল নজরু অভিমুকে। অভিমুখে তখন একটা মাছের গাড়ি দ্রুত গতিতে গিয়ে এমনভাবে মারে পাল্টি খেয়ে যায় এবং অন দ্য স্পট একজন মারা যায় এবং একজন আপনার মৃত্যুসজ্জার সাথে লড়াই করছে নারায়ণ হসপিটালে চিকিৎসাধীন এখন সেই সময় অন ডিউটি একজন পুলিশ অফিসার ছিল তার সাথে দুজন সিভিক পুলিশও ছিল এটাই আমাদের কারণ যে তারা সেই সময় অন ডিউটি থাকাকালীনও তারা কোনো রকম কপারেট করিনি তারা কোনো রকম সহযোগিতা করেনি যেটা তাদের কর্তব্য নৈতিক কর্তব্য যে একটা রকম হসপিটালাইজ করা এটা ইমিডিয়েটলি যে একটা পেশেন্ট যে সময় রাস্তায় পড়ে আছে মৃত্যুর সাথে লড়াই করছে সেটা না করে তারা সেই সময় দায় এড়িয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে নিজেরা

আমাদের একটাই বক্তব্য যারা এখানে অনডিউটি অফিসার বা যারা সেভিক ছিল তাদেরকে আইডেন্টিফাই করে চিহ্নিত করুক এবং যত শীঘ্র সম্ভব তাদেরকে শাস্তি দেওয়ার চেষ্টা করুক যারা জনতা এখানে অবরোধ করছে পাবলিক ক্ষুব্ধ হয়ে পাবলিক তারা দিশাহারা হয়ে তারা এটা করতে বাধ্য হয়েছে এখন আমরা চাই যত দ্রুত সম্ভব আইডেন্টিফাই করে তাদের দোষীদের চিহ্নিত করুক এবং যারা খালাসি যারা এরা ছিল তাদের সবাইকেই চিহ্নিত করুন এবং যারা ডিউটি অফিসার ছিল তাদেরকেও চিহ্নিতকরণ করুন শেখ নূর হোসেন একটা বিয়েবাড়ি থেকে ফিরছিলাম আমরা ঠিক আছে ও ফিরছিলো রোড ক্রসিং করার জন্য এখানটায় ছিল যেহেতু আমাদের লোকাল কিছু শিবিক এখানে টাকা তোলাবাজি করছিল ও যেহেতু গাড়িটা দেখছিল টস মারছিল গাড়িটা ও রানিং ক্রসিং করতে গিয়ে গতির ব্যাগ হারিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটাকে ধাক্কা মারে কিছু দূর গিয়ে গাড়িটা ধাক্কা মারে যিনি ছিলেন আমাদের যিনি ভাই পড়েছিলেন দীর্ঘদিন ধরে ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে পড়েছিলেন কোনো সিভিক কোনো রকম কোনো এগিয়ে আসবে কোনো সাহায্যতা করলো না ঠিক আছে হয়তো যদি সময় মতো নিয়ে যেত হসপিটালে হয়তো পেশেন্টটা বেঁচে যেত হ্যাঁ আমরা গেছিলো আমরা বাড়িতে বাড়িতেই ছিলাম ওখানে দীর্ঘদিন মানে পেশেন্ট আমার অনেকক্ষণ অ্যাক্সিডেন্ট হওয়ার পর ওখানে পড়েছিলো হয়তো যদি আমাদের সিমিক ভাইরে একটু সাহায্য করতো তাহলে হয়তো পেশেন্টরা বেঁচে ফিরতো দীর্ঘদিন পেশেন্ট ওখানে পড়েছিলো অ্যাক্সিডেন্ট হওয়ার পরেও ঠিক আছে আমরা আসার পরে আমরা যখন সহযোগিতা চাইছি ওনাদের কাছে ওনারা ভাবে আমাদের কোনো সহযোগিতা করেনি এবং অ্যাম্বুলেন্সে এসে অ্যাম্বুলেন্সকেও তারা পাঠিয়ে দিয়েছে ঠিক আছে যারা আমাদের যে গাড়িটা এসে অ্যাক্সিডেন্ট করেছে যে গাড়িটা মেরেছে সেই ড্রাইভার প্লাস খালাসি পলাতক ঠিক আছে তাদেরকে রকম অ্যারেস্ট করা হয়নি এর পিছনে পুলিশ সাহায্য করেছে সিভিল যারা ছিল তারা এর পিছনে সাহায্য করেছে আমরা চাইবো প্রশাসনের কাছে তার নাম এস কে কাশের এস কে কাশের স্থানীয় বাসিন্দা এটা লোকাল যারা লোকাল আমাদের পাবলিক আছে তারা ক্ষিপ্ত হয়ে দীর্ঘদিন এই ঘটনা ঘটছে আপনারা প্রতিনিয়ত দেখছেন দীর্ঘদিন দীর্ঘ নানান জায়গায় এই যে তোলাবাজির কারণে এই ঘটনা দীর্ঘদিন দুর্ঘটনা ঘটছে আজকে আমাদের এখানে ঘটেছে তাই আমাদের লোকাল স্থানীয় বাসিন্দারা ক্ষিপ্ত হয়ে এই জিনিসটা করেছে তারা নিজের নিয়ন্ত্রণ হয়ে ঠিক আছে আমরা আমার নাম রোহিত আলী আমি এখানেই থাকি হ্যাঁ এলাকার নাম নজরুল ইসলাম সরেনি স্টুদারাজপুর